আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমিরা জামাত ডক্টর শফিকুর রহমান সাহেবের টুইটার এক্স, যেটাকে বর্তমানে বলা হয়ে থাকে, তার অ্যাকাউন্ট গতকালকে হ্যাক হয়েছে এবং তার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার পরে সে অ্যাকাউন্ট থেকে নারীদের প্রতি অসম্মানমূলক একটি পোস্ট দেওয়া হয়েছে, যে পোস্টের মধ্যে কর্মজীবী নারীদেরকে পতিতা নারীদের সাথে তুলনা করা হয়েছে। তো এখানে সমস্ত কর্মজীবী নারীদের প্রতি এক ধরনের অসম্মান, ইনসাল্ট এবং তাদেরকে ডিসরেসপেক্ট করা হয়েছে। আর এই নারীদের প্রতি অসম্মান এবং তাদের প্রতি ঘৃণাসূচক বাক্য ব্যবহার করার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন, বিশেষ করে ছাত্রদল এবং বাম সংগঠনগুলো, বিশেষ করে তাদের মধ্যে অন্যতম হলো শাহবাগী অভিভাবকহীন যে সকল নারী রয়েছে, তারা এটার প্রতিবাদ জানিয়েছে।
আসেন আসেন আসেন, সামনে আসেন। আরে পিছান না, আরে পিছান না।
এই এমন হ্যাকার করলো হ্যাক, পেশা দেখে আইডি ব্যাক, এমন হ্যাকার করছে হ্যাক, পেশা দেখে আইডি ব্যাক। এই অ্যাকশন অ্যাকশন, এই বাহিনীর বিরুদ্ধে সফিক ভাই জানিস নাকি? শফিক তুই।
জামাতের পক্ষ থেকে এই পোস্টের ব্যাপারে জানানো হয়েছে যে আমিরে জামাতের অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কারণে এটি যারা হ্যাকার তারা মূলত এই পোস্ট করেছে, আমিরে জামাত এই পোস্টটি করেননি এবং তিনি এই পোস্টের কারণে দুঃখ প্রকাশ করেছেন এবং পরবর্তীতে তিনি তার অ্যাকাউন্টকে রিকভার করেছেন।
জি ধন্যবাদ। জি আমরা যেটা বলছিলাম, পাঁচটা নয় মিনিটে আমরা পাসওয়ার্ড পরিবর্তনের চেষ্টা করেছি। যখন আমরা জানতে পেরেছি আমরা সাথে সাথে পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করেছি এবং সেটি সম্পূর্ণ আমিরে জামাতের এই মেলটির একটি স্ক্রিনশট। আমরা আপনাদেরকে সরাসরি মেলে নিয়ে যেতে চাই। যদি মাত্র কেউ, অনেকে বলে রাখছেন ভুলে এটি হতে পারে, ভুলে এটি হলে কখনোই কিন্তু আমরা মেল রিকভারের চেষ্টা করতাম না। আমরা সরাসরি আপনাদেরকে মেল দেখাই। এটি আমিরে জামাতের মেল, আপনারা জানেন, এবং সেই মেলের যদি আমরা টাইমলাইনে যাই, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা নয় মিনিটে আমরা এক্স থেকে একটা মেল পেয়েছি, your password has been changed. আমরা এই মেলটি চেঞ্জ করার, আমরা পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করেছি এবং এখানে ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন টাইম জোনের জন্য পরিবর্তন দেখাচ্ছে, মূলত পাঁচটি নয়। আচ্ছা, আমাদের স্ক্রিনশট নেওয়া আছে এবং এই ডিটেলস ডাটাও দেওয়া আছে। জি, আমরা আপনাদেরকে বিস্তারিত ডাটা দিচ্ছি এবং মিটার ডাটাও আছে। আমরা পাঁচটি নয় পাঁচটা নয় মূলত আমাদের পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা চেঞ্জ করে আমরা আরও ডিটেলস অ্যাকাউন্ট থেকে আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। জি আচ্ছা, আমরা আমাদের যদি অ্যাকাউন্ট থেকে আমরা দেখি, অ্যাকাউন্ট থেকেও এটা মূলত ওনার অ্যাকাউন্ট এবং সে সময় আমরা লগ আউট এবং লগ ইন করে আগের প্রত্যেকটা সেশন অফ করে আপনারা দেখতে পাচ্ছেন আঠারো ঘন্টা আগে এবং টাইমটা জোনের কারণে চেঞ্জ হয়েছে। এটা মূলত পাঁচটা নয়ে মূলত চেঞ্জ হয়েছে। আচ্ছা, এখানে স্ক্রিনশটগুলো সংশ্লিষ্ট আছে, মূলত টাইম জোনের কারণে এই পার্থক্যটা হতে পারে। জি।
এই মাদেরকে ভুললে চলবে না। আমরা আমাদের জীবনের চাইতে মাদের ইজ্জতের মূল্য বেশি বুঝি। যারা এই কাজ করেন তাদেরকে বিনয়ের সাথে কোর্ট জুড়ে অনুরোধ করবো, এই অপকর্ম থেকে সরে আসেন, মাদেরকে সম্মান দিন। যদি আপনার মাকে আপনি সম্মান দিতে পারেন, বাংলাদেশের নয় কোটি মাকে আপনি সম্মান দিতে পারবেন। আর যারা নিজের মাকে সম্মান দিতে পারে না, তারা দুর্ভাগা, তারা অন্য কোনো নারীকে সম্মান করতে পারবে না। আমরা সাবধান করে দিচ্ছি, সব সহ্য করব, মায়ের ইজ্জতে টান দিবেন এটা বরদাস্ত করব না। এখানে কোনো ছাড় নাই। আমি এই কথাগুলা কয়েকদিন ধরে এই অপকর্মের প্রতিবাদ করছি। গত রাতে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নোংরা একটা পোস্ট কোন একটা বিপদগামী দিয়ে বসেছে, আর এইটা নিয়ে কিছু মানুষ হই হই রই রই শুরু করে দিছে।
হ্যাঁ, আমরা ডাকাত ধরে ফেলেছি। কোন জায়গা থেকে এটা করা হয়েছে এটা আমরা চিহ্নিত করে ফেলেছি। ইতিমধ্যে জাতির সামনে আমরা উন্মুক্ত করে দিয়েছি। একদম ফকফকা উজ্জ্বল ভাবে আমরা জাতির সামনে এটা তুলে ধরবো। মনে রাখবেন, হাসিনার মতো ফ্যাসিস্টকে পরোয়া করি না, অন্য কোনো ফ্যাসিস্টকে পরোয়া করার কোনো প্রশ্নই উঠে না।
তো জামাতের পক্ষ থেকে বিষয়টি স্পষ্ট করে জানানোর পরেও, বোঝানোর পরেও এবং তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে কিভাবে হ্যাক হয়েছে এই বিষয়গুলো সুস্পষ্ট রূপে সাংবাদিকদের মাধ্যমে জাতিকে দেখানোর পরেও একদল মানুষ, বিশেষ করে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল এবং বাম সংগঠন শাহবাগীরা সাবোটাইজ করার চেষ্টা করে যাচ্ছে। তারা জামাতের বিরুদ্ধে নারী বিদ্বেষ, জামাতের বিরুদ্ধে নারীদের প্রতি অসম্মান, এই ধরনের কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে এবং জামাতের প্রতি মানুষের মধ্যে এক ধরনের ঘৃণা, নফরত তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। এটা একটি অত্যন্ত ডার্টি পলিটিক্স, অত্যন্ত নোংরা একটি পলিটিক্স, যা একজন ভদ্র মানুষের পক্ষে, যা জেন্টল ম্যান এবং লেডিস যারা রয়েছে, ভদ্র পুরুষ এবং ভদ্র মহিলা, তাদের পক্ষে এই ধরনের নোংরা রাজনীতি করা আদৌ সম্ভব নয়। কারণ মায়েরা হলেন আমাদের, নারীরা হলেন আমাদের মায়েরা জাতি, তারা আমাদের বোনের জাতি, তারা আমাদের সম্মানিত স্ত্রীদের জাতি, তারা আমাদের মেয়ের জাতি। নারীদের প্রতি অসম্মান এটা কখনো আমরা কামনা করি না, আমরা নিজেরাও করি না, কাউকে করতে উদ্বুদ্ধ করি না, কেউ করুক এটাও আমরা চাই না। তারপরেও এই নারীদের প্রতি অসম্মানসূচক, নারীদের প্রতি বিদ্বেষমূলক যে সাবোটাইজ করার চেষ্টা ছাত্রদল এবং বাম সংগঠনের নারী নেত্রীরা এবং শাহবাগীরা করার চেষ্টা করে যাচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। আশা করি তাদের বিরুদ্ধে সরকার এবং জনগণ সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করবে এবং তাদেরকে লাল কার্ড দেখাবে এবং আগামী নির্বাচনে তাদের বিরুদ্ধে নিজেদের ভোটের মাধ্যমে তাদের ব্যাপারে তাদের জনগণের যে সিদ্ধান্ত তা তাদেরকে জানিয়ে দিবে। এবং ফেসিস্ট আওয়ামী লীগের যেভাবে পতন হয়েছে, ফেসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা যেমন পতন হয়েছে, এই ফেসিস্টের আদর্শ, তাদের সকল নীতি নৈতিকতাকে ধারণকারী বিএনপিও আওয়ামী লীগের মতন দেশের মধ্যে সমস্ত মানুষের কাছে একটি ঘৃণিত দলে পরিণত হবে এবং তারাও আওয়ামী লীগের মতো এদেশে একটি অপ্রাসঙ্গিক হয়ে উঠবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।